হাই এভরিয়ান, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন ওই বিকেল ওই 6টা 6:30টার মতো বাজছে। এখান থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ওই তিরুপতির প্রথম ভিডিওটাতে বলেছিলাম না এখান থেকে আবার শুরু করব, তো ওই রাত্রেবেলা এখান থেকে আবার শুরু করেছি। আর এই দেখো, এই বিড়ালের বাচ্চাটাকে না দেখে মনে হচ্ছে না একটা বাঘের বাচ্চা। আর এখানে তো বাঘের বাচ্চা দেখা খুব একটা নর্মাল জিনিস বলো। যারা আমার ওই তিরুপতি আসার প্রথম ভিডিওটা দেখেছো তারা হয়তো বুঝতে পারছো, আর যারা দেখোনি তারা এখনও হয়তো বুঝতে পারোনি। আসলে এটা হচ্ছে ওই তিরুপতি মন্দিরের ওই উপরের ওই রাত্রেবেলার দৃশ্য, মানে সন্ধ্যা হয়ে হয়ে আসছে, লাইটগুলো সব জ্বলছে। এই দেখো কি সুন্দর দৃশ্য না, চারপাশ দিয়ে ওই পাহাড়গুলো এখন ঢেকে পড়েছে অন্ধকারে, আর এই লাইটগুলোতে সমস্ত মন্দিরগুলো কি সুন্দর, সমস্ত মন্দিরগুলো একদম চোখে পড়ছে। ওই দেখো সোজাসুজি ওই মাঝে যে মন্দিরটার মধ্যে গোবিন্দা রয়েছে সেটা, আর এই পাশে ওই সোনার মন্দিরটা, আর ওই সামনেটাই হচ্ছে ওই যে মানে গেটের যে চূড়াটা হয় সেটা। তিনটে মানে চূড়া মন্দিরের একদম কি সুন্দর পরপর রয়েছে, দেখতেও যে অপূর্ব লাগছিল না রাতের অন্ধকারে। আসলে এখানে না ওই মুগ্ধর মতো তো অনেক প্রচুর বাচ্চা রয়েছে, তাদের সঙ্গে মুগ্ধ বেশ খেলা করছিল। তো বিকেলবেলাতে না ওই একটু ঘোরাঘুরি করে সবটা দেখে টেকে রুমে এসে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমরা না একটুখানি বেশ টায়ার্ডই ছিলাম বুঝলে তো। এরপর আবার ওই সকালের দিকে, ওই বেশ সকালের দিকেই আমাদের রুমটা যেহেতু ছেড়ে দিতে হবে, তার জন্য ওই ব্যাগপত্র গুছিয়েও রেখেছিলাম, যেহেতু মুগ্ধ ছোট ওই কারণে ওই আগে থেকে গুছিয়ে রেখেছি। ওই সকালের দিকে বেরোতে বেশ একটা সুবিধা হয়েছে। ওই যে গতকালকে যে তোমাদেরকে বললাম যে 24 ঘন্টার বেশি এখানে খুব একটা রুম পাওয়া যায় না, তো ওই আমাদের যে 2000 টাকা রেখেছিল, তো ওখান থেকে না ফাইন হতো যদি আমাদের ওই 1 ঘন্টার মতো বা 15-10 মিনিটের মতো যাই লেট হতো, তাহলে ওই ফাইন করে বসতো। তার জন্যই আগে থেকে ব্যাগপত্র নিয়ে ওই সকাল 7টা বাজার আগে রুমটা ছেড়ে দিয়েছি। আর এখন যেহেতু ওই বেশ সকাল, তাই মুগ্ধ না এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে শুধু ওই মানে শীতের পোশাকটা এখন এখানে তো ঠান্ডা একটু, যেহেতু পাহাড়ের উপর একটুখানি ঠান্ডা থাকে ওই সকালের দিকে, আর ওই বিকেলে রাতের দিকে দুপুরের দিকে পুরোটাই গরম থাকে। আর ওই হোটেল থেকে বেরিয়ে না সামনে এরকম প্রচুর গাড়ি থাকে, তো এখানে না ওই 1 ঘন্টার মতো রাস্তা নাকি সুন্দর একটা ঘোরার জায়গা রয়েছে, সেখানে ওনারা আর কি অফার করে যদি ওখানে যাই আর কি 3 ঘন্টার মতো সময় লাগে সবটা ঘুরে দেখতে, সেখানে নিয়ে যাবে যদি তোমাদের হাতে সময় থাকে। আর যদি ওখানে না যাই তাহলে নিচে গেলেও আর কি যাওয়া যেতে পারে, কিন্তু মুগ্ধ ছোট তার জন্য আর আমরা আর ঘোরাঘুরি করলাম না। আমরা না সোজা চলে এসেছি ফ্রি লকারের কাছে, কারণ আমাদের ট্রেনটা ছিল বিকেল 4টের দিকে, তো এখন তো সবে মাত্র 7টা বাজে। এবার এখনও নিচে আমরা যাব না, শুধু শুধু ওই রেল স্টেশনে বসে গরমের মধ্যে কি করব বলো।
ওই স্টেশনে ওই ওয়েটিং রুমে বসে মুগ্ধ বোর হবে, তার জন্য এই উপরটা আর একটু ঘুরে টুরে দেখবো। আর এখানে মুগ্ধও বেশ খেলা টেলা করবে, মজা পাবে, তার জন্য ব্যাগটা তো আর নিয়ে ঘুরে বেড়ানো যাবে না। ওই তার জন্য ওই এখানে ওই কিছুটা রুমের মতোই জানো তো, এটা ফ্রি লকার আর কি, কোনো টাকা পয়সা লাগে না। তবে ওই 24 ঘন্টার মতো তুমি এই লকারে তোমার জিনিসপত্র রাখতে পারবে, ওনাদের দায়িত্বে আর কি রাখবেন। তবে ওই তোমার ওই আধার কার্ডের স্ক্যানিং করতে হবে। তবে এখানে না আর একটা জিনিস বলি, মানে তুমি যেটাই করবে না তোমার ওই মানে মেন যে আধার কার্ডটা সেটার স্ক্যানিংটা মানে সব জায়গায় কম বেশি লেগে থাকে। তাই এখানে এলে না অবশ্যই আধার কার্ডটা সঙ্গে নিয়ে আসতেই হয় আর কি। আর ওইখানে না ওই যে প্রচুর লোকজন দেখলে ওই যারা রুম নেয়নি ওই হলের মতো আর কি ওখানে, বুঝলে তো, ওই লকারে ওই নিজেদের ব্যাগপত্র ওই নিরাপদে রেখে ওইখানে একটু রেস্ট টেস্ট নিতে পারে, ঘুমোতে পারে আর কি। তো আমাদের ব্যাগটাও তো এখন নিরাপদেই আছে, তো আমাদের আর ঘোরাঘুরির চিন্তা নেই। ওই পিছন দিকটায় যেখানে ওই বাস থেকে নেমেছিলাম সেখানে আবার একটু হেঁটে এলাম। আর এসে এই দেখো রাস্তার পাশ দিয়ে এরকম ওই পলাশ ফুলে পুরো ভর্তি হয়ে রয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম দৃশ্য, আর ওই হালকা হালকা একটু ঠান্ডা বাতাসে পাহাড়টাও হালকা হালকা দেখা যাচ্ছিল চারপাশ দিয়ে, যা সুন্দর লাগছিল না। আর এখানে না জানো তো মানে স্থানীয় মানে লোকজনও রয়েছে, স্থানীয় কিনা জানি না, তবে এখানে ওই বসতিও রয়েছে। এই যে চারপাশে ঘর দরজাগুলো দেখছো, এখানে আসলে ওই সবাই ফ্যামিলি নিয়েই থাকছে। তবে এখানে যে এনারা মানে কি কাজ বাজ করেন বা কীভাবে রয়েছেন সত্যি আমি সেটা বলতে পারবো না, না জেনে কি বলবো বলো। তারপর ওই গোবিন্দার সামনে থেকে আর একটা প্রণাম করে ওই বেরিয়ে পড়েছি, কারণ ওই একটুখানি আগে যদি না বেরোয় গাড়ি ঘোড়ার ব্যাপার বোঝোই তো কোথায় কোন টাইম লেগে যায়। তাতে কি হয়েছিল জানো তো, আমাদের বাসে না ওই মন্দির থেকে একজন ওই কিছু টাকা, মন্দির থেকে নয় ওই মানে উপরে যে দোকানপাটগুলো থাকে সেখান থেকে একজন লোক কিছু টাকা চুরি করে এই আমাদের বাসেই উঠেছে। তো সেখান থেকে ওই নিচে বাসটা না নামার আগেই জানো তো ওই পুলিশে ধরে নিয়েছে। এবার সেখানেও না আমাদের একটুখানি লেট হয়েছিল, যদি ওই ধরো একদম টায় টায় হাতে সময় নিয়ে বেরোতাম তাহলে অনেকটা মানে সমস্যা পড়তে হতো বলো। ওই তার জন্য যে কোনো জায়গায় না একটুখানি আগে বেরোনো, হাতে টাইম নিয়ে বেরোনোই ভালো। তো ওই নিচের রাস্তাগুলো দেখেছো তো কেমন প্যাঁচালো, মানে উপর দিয়ে যখন উঠেছিলাম তার থেকেও বেশি প্যাঁচালো ওই নিচে নামার রাস্তাগুলো, সেটা মানে দেখেও হয়তো তোমরা সবাই আন্দাজ করতে পারছো। আর গতকালকে না ওই যে পাহাড়গুলো ওই যে নিচে একদম ধোঁয়াশা দেখেছিলাম, উপরে হালকা হালকা দেখা যাচ্ছিলো, ওই আজকে যেহেতু ওই দুপুরের দিকে নিচে যাচ্ছি ওই তার জন্য সবটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছিলো। আসলে ওই উপরে ওঠার মানে রাস্তাটা আর ওই নামার রাস্তাটা তো এক নয়, তবে এই নামার রাস্তাটা দিয়ে না এই দেখো যাদের যে দেখেছো এরা না সবাই পায়ে হেঁটে উঠছে। ওই নামার রাস্তাটা কিছু মানে কিছু কিছু জায়গা দিয়ে না ওই এক করে দিয়েছে ওই হাঁটার রাস্তাটা, মানে হেঁটে ওঠার রাস্তাটা না ওই নামার রাস্তাটা দিয়ে দেখা যায়। আর একটা জিনিস কি বলো তো, এখানে তুমি যেতে যেতে কি কি দেখতে পারো হঠাৎ করে, সেগুলো না সমস্তটা বোর্ড দিয়ে দেখা, মানে বোর্ডে রয়েছে, হয়তো মাঝে মাঝে দেখাও গিয়েছে, তার জন্যই বোর্ডটা দিয়েছে। আমাদের চোখে না জানো তো একটা হরিণ পড়েছিল। আসলে এখানে তো সবই প্রকৃতির খেলা, বুঝলে তো, কারণ এখানে পুরোটা পাহাড়, এখানে ওই প্রকৃতির যত কিছু রয়েছে সবাই এখানেই বসবাস করে। তো ওই যেখান দিয়ে একটু মানুষ যাতায়াত বেশি করে সেখানে হয়তো খালি চোখে কিছু দেখা যায় না, তবে মাঝে মাঝে চলে আসে, বুঝলে, ওই সেগুলোই বোর্ড দিয়ে আর কি দেখানো যায়। তবে পায়ে হেঁটে এলে না অনেকে তো আবার ওই বিপদও হয়ে যায়। ওই কিছুদিন আগে খবরের কাগজে দেখেছি ওই বাঘে নাকি একটা বাচ্চাকে টেনে নিয়ে গেছে ওই সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে। তো এরকম ভয়ঙ্কর কাহিনিও টুকিটাকি হয়ে থাকে। তো অনেক সময় পর দেখো ওই নিচ থেকে কিছু ওই বিল্ডিংয়ের অংশ একটু একটু করে দেখা যাচ্ছে। এবার ওই নিচে গিয়ে না স্টেশনে বেশ কিছুক্ষণ ওই অপেক্ষা করে তারপর ট্রেনে উঠে ওই রাতটাও কাটিয়ে ফেলেছি। এবার ওই কাছাকাছি চলে এসেছি ওই স্টেশনের, ওই তার জন্য ব্যাগটা গুছিয়ে নিয়েছি আর মুগ্ধ ঘুমোচ্ছে। এবার ওই নেমে পড়েছে আমাদের শ্যামলকটা স্টেশনে, নিজের চেনা ছন্দে নিজের চেনা জায়গায়। দুদিন ছিলাম না, মনে হচ্ছে কতদিন ছিলাম না, কত দূরে গিয়েছিলাম। তো এবার ওই আমাদের এই ট্রেনে আমরা এসেছিলাম, বুঝলে তো, এই ট্রেনটা ছেড়ে দিয়েছে। এবারে এ পৌঁছে যাবে দায়িত্ব নিয়ে গন্তব্য স্থানে। ওই কাকিনাড়া থেকে এসেছিলো, আবার কাকিনাড়ায় ফিরে যাচ্ছে। তো আমরাও এবার বাড়ি ফিরবো। আমরা না ওই আসার সময় ওই আমাদের ওই স্কুটিটাকে এখানে এই স্টেশনে রেখে গিয়েছিলাম, কারণ ওই আমাদের ব্যাগপত্র খুব বেশি হয়েছিল না, আর ওই তারপরে ওই টোটো টোটো ধরে আসা একটা বেশ ঝামেলাকর, বুঝলে তো। আর মুগ্ধ ওই সকালবেলা ঘুম থেকে উঠেই নেমে পড়ে যখন বাবার স্কুটিটা দেখেছে, খুশিতে আর কোনো মানে অন্তহারা হয়ে গেছে। ওই বাবাকে এরকম চাপটে ধরে এখন বাড়ির পথে রওনা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আর কিছু ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।